আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে মাদ্রাসার পঞ্চম শ্রেণীর প্রশ্নমালা-১৯ ৯১ পৃষ্ঠার ঐকিক নিয়ম চ্যাপ্টারের ৪ নং প্রশ্নটির সমাধান করব। তো ৪ নং প্রশ্নটি হচ্ছে ৩০ জন লোক ১৫ দিনে একটি কাজ করে, ৫ দিনে ওই কাজ শেষ করতে কতজন লোকের প্রয়োজন হবে? যেহেতু অঙ্কটা সমাধান করব তো এই জন্য লিখে নিয়েছি সমাধান। এখানে কিন্তু প্রশ্নে চেয়েছে হচ্ছে কতজন লোকের প্রয়োজন হবে, অর্থাৎ কতজন, অর্থাৎ লোক সংখ্যা চাইছে। তো যেটা চাবে প্রশ্নে সেটা হচ্ছে হাতের ডান পাশে রাখতে হবে। তো এখানে সাজা লিখবো হচ্ছে, এখানে প্রথমে ছিল ৩০ জন লোক ১৫ দিনে, তো আমরা যেহেতু লোক সংখ্যাটা ডান পাশে রাখতে হবে তো এটা লিখতে পারি ১৫ দিনে কাজটি করতে লোক প্রয়োজন ৩০ জন। ১৫ দিনে কাজটি শেষ করতে লোক প্রয়োজন ৩০ জন। তো ৩০ জন। তারপরে নিচে লিখবো সুতরাং, তো যেহেতু ঐকিক নিয়ম করতে হবে তার মানে একদিনের মানটা বের করতে হবে, তো লিখবো একদিনে কাজটি শেষ করতে লোক প্রয়োজন। এখন কাজটা যদি একদিনে করতে যাই লোক কিন্তু বেশি প্রয়োজন হবে, বেশি প্রয়োজন হলে গুণ হবে। তো প্রথম লাইনে ডান পাশে ৩০ ছিল সেটা লিখবো, তারপরে গুণ, এখানে প্রথম লাইনে বাম পাশে যে ১৫ আছে সেটা হচ্ছে পরে লিখবো, আর জনের এখানে ডটও দিব, তারপর যে সুতরাং লিখবো, এখানে লিখবো ৫ দিনে কাজটি শেষ করতে লোক প্রয়োজন। তো এখন হচ্ছে এই প্রথম লাইনে যা ছিল সেটাকে লিখে নিব ৩০ গুণ ১৫ এখানে, তারপর একটা নিচে দাগ দিব, আর ৫টা হচ্ছে নিচে যাবে, আর শেষে ডটও দিয়ে দিব। কারণ হচ্ছে একদিনে কাজটি শেষ করতে যদি লোকজন বেশি প্রয়োজন হয়, ৫ দিনে কিন্তু কাজটা শেষ করতে গেলে লোকজন কম প্রয়োজন হবে, তো এই জন্য ভাগ হয়েছে। এখন ৫ দা ১৫কে ভাগ দিব, ৩ ৫ ১৫, তো ভাগফল হয় ৩। এখন হচ্ছে ৩০কে ৩ দিয়ে গুণ দিব, ৩ ৩০-এ ৯০, আর শেষে লিখে দিব জন, অর্থাৎ ৫ দিনের কাজটি শেষ করতে লোক প্রয়োজন হবে ৯০ জন। আর শেষে লিখে দিব হচ্ছে উত্তর, উত্তর ৯০ জন। তো এটাই হচ্ছে ৪ নম্বর অঙ্কটির সমাধান। আজকে হচ্ছে মাদ্রাসার পঞ্চম শ্রেণীর প্রশ্নমালা-১৯ ৯১ পৃষ্ঠার ঐকিক নিয়ম চ্যাপ্টারের ৫ নং প্রশ্নটির সমাধান করব। তো ৫ নং প্রশ্নটি হচ্ছে ২০ জন লোকের পরিবারে এক মাসে খরচ হয় ১০,০০০.০০ টাকা, ওই পরিবারে আরো ২ জন লোক বাড়লে প্রতি মাসে কত টাকা ব্যয় হবে? যেহেতু এই অঙ্কটি সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো এখানে দেখুন লোকজন ছিল কিন্তু প্রথমেই ২০ জন, তো একটি পরিবারে প্রথমে লোক ছিল হচ্ছে ২০ জন, পরে কি করছে আরো ২ জন লোক বাড়ছে পরিবারে, তাহলে এই ২০ জন আর পরে যে আরো বাড়ছে ২ জন, এই দুইটা হচ্ছে যোগ করতে হবে। তো লিখবো হচ্ছে ২ জন বাড়লে লোক সংখ্যা হবে, লোক সংখ্যা হয়, আগে ছিল হচ্ছে 20, তো লিখবো হচ্ছে 20, পরে লিখবো যোগ, তারপরে 2 জন বাড়ছে তো লিখবো হচ্ছে 2, পরে লিখবো হচ্ছে জন। তো 20 আর 2 যোগ করলে হয় হচ্ছে 22 জন। এখানে দেখুন 20 জন লোকের পরিবারে এক মাসে খরচ হয় এত টাকা, ওই পরিবারে আরো 2 জন যদি বাড়ে তাহলে প্রতি মাসে, প্রতি মাস মানে সেই এক মাসই, প্রতি থাকলে বা প্রত্যেক থাকলে এক ধরে নিব। তো এখানে হচ্ছে এক মাস, এখানেও কিন্তু সেই এক মাসই আছে, তো মাস কিন্তু পরিবর্তন হয় নাই, তো এক মাসই আছে। তো আমরা একটা লাইনটার সাথে লিখবো হচ্ছে 20 জন লোকের মাসে ব্যয় হয় 10,000 টাকা। 10,000 পরে দশমিক আছে, তারপর আবার শূন্য শূন্য আছে। তো যেহেতু শূন্য শূন্য আছে তো শূন্য শূন্য এটা দেওয়ার প্রয়োজন নাই, দশমিকটাও দেওয়ার প্রয়োজন নাই, সরাসরি 10,000 টাকা লিখে দিব। তো প্রথমে সাথে লিখবো 20 জন লোকের মাসে ব্যয় ছিল হচ্ছে 10,000 টাকা, তো লিখবো হচ্ছে 10,000 টাকা। যেহেতু এটা ঐকিক নিয়ম, তো হচ্ছে তো একের মান বের করতে হবে, তো লিখবো হচ্ছে একজন লোকের মাসে ব্যয়। এখন 20 জন লোকের যদি মাসে ব্যয় 10,000 টাকা হয়, একজন লোকের কিন্তু মাসে ব্যয়টা কম হবে, কম হইলে ভাগ হয়। তো কি করবো, মাসের একটা দাগ দিব, প্রথম লাইনে ডান পাশে যে 10,000 ছিল সেটা হচ্ছে উপরে লিখবো, আর প্রথম লাইনে বাম পাশে যে 20টা ছিল সেই 20টা হচ্ছে নিচে লিখবো, অর্থাৎ 20 দিয়া 10,000কে ভাগ। তারপরে শেষে টাকা আছে ডট দিয়ে দিব। তারপরে নিচে লিখবো হচ্ছে সুতরাং দিয়া, এখানে কিন্তু পরিবারে আরো 2 জন লোক বাড়লে প্রতি মাসে কত টাকা ব্যয় হয় সেটা চাইছে। তো পরিবারে 2 জন লোক বাড়লে আগে ছিল 20 জন, এখন হচ্ছে 2 জন, তাহলে হয় হচ্ছে 22 জন হয়। তো আমরা এখানে 22 জন পাইছি, তো লিখবো হচ্ছে 22 জন লোকের মাসে ব্যয়, পরে একটা দাগ দিব। এখন এই যে দ্বিতীয় লাইনে যা ছিল সেটাকে লিখে নিব। উপরে ছিল হচ্ছে 10,000 আর নিচে ছিল হচ্ছে 20, আর উপরে 10,000-এর সাথে গুণ দিয়ে দিব, আর এখানে যে 22টা ছিল সেই 22টা উপরে লিখে দিব, তারপর ডট দিব। 22টা উপরে লেখার কারণ হচ্ছে এখানে দেখুন দ্বিতীয় লাইনে একজন লোকের মাসে ব্যয় যদি এত টাকা হয়, 22 জন লোকের কিন্তু মাসে ব্যয়টা বেশি হবে, তো বেশি হলে গুণ হয়, এই 10,000-এর সাথে এই 22টা উপরে গুণ হয়ে যাবে। তো এখানে নিচের সংখ্যাকে যা দিয়ে ভাগ দিব উপরের সংখ্যাকেও তাই দিয়ে ভাগ দিব। তো নিচে এই 20কে হচ্ছে 2 দিয়ে ভাগ দিব, 2 দিয়ে যদি ভাগ দেই তাহলে হচ্ছে ভাগফল হয় 10, তো নিচে 10 লিখবো। আর 2 দিয়ে যদি 22কে ভাগ দেই 11 দুগুণে 22, তো ভাগফল হয় হচ্ছে 11। এখন এই 10 দিয়া এই 10,000কে ভাগ দিব, তাহলে হয় হচ্ছে 1000, 10 1000-এ 10,000, তো এখানে 1000 পাবো। এখন দেখুন নিচে কিন্তু কোনো কিছু অবশিষ্ট নাই, তাহলে 11 দিয়া এই 1000কে গুণ দিব, কারণ হচ্ছে মাঝখানে গুণ চিহ্ন আছে। তো এখানে দেখুন শূন্য আছে তিনটা, তো শূন্য তিনটা লিখে নিব। এখন কিন্তু শূন্য তিনটা যেহেতু লিখছি, শূন্য তিনটা বাদ থাকবে হচ্ছে এক, এক দিয়ে যদি 11 গুণ দেই 11 কে 11, অর্থাৎ 1000 দিয়ে 11 কে গুণ দিলে হয় 11,000। শেষে লিখবো হচ্ছে টাকা, অর্থাৎ 22 জন লোকের মাসে ব্যয় হবে হচ্ছে 11,000 টাকা। শেষে লিখে দিব হচ্ছে উত্তর, উত্তর 11,000 টাকা। তো এটাই হচ্ছে 5 নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 6 নাম্বার অঙ্কটির সমাধান করব। তো 6 নাম্বার প্রশ্নটি হচ্ছে, একটি এতিমখানায় দৈনিক 500 এতিমের জন্য ব্যয় হয় 8,000.00 টাকা। এই এতিমখানায় আরো 60 জন এতিম ভর্তি হলে দৈনিক কত টাকা ব্যয় হবে? যেহেতু অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে এখানে কিন্তু আগে থেকে এতিমখানায় 500 জন এতিম ছিল, তো আরো নতুন ভর্তি হয় হচ্ছে 60 জন এতিম। তো এই 500 আর এই 60 এই দুটো হচ্ছে যোগ করব। তো লিখবো হচ্ছে 60 জন এতিম ভর্তি হওয়ায় এতিম সংখ্যা, আগে ছিল 500 জন, তো লিখবো হচ্ছে ব্র্যাকেট দিয়ে 500, তারপর লিখবো যোগ, তারপরে নতুন ভর্তি হয় হচ্ছে 60 জন, তো লিখবো হচ্ছে 60, শেষে লিখবো হচ্ছে জন। তো সমান দিয়া এখন যোগ করব, একক হচ্ছে 0, এখানে একক হচ্ছে 0, 0 0 যোগ করলে হবে 0, পর দশকের ঘরে 6, এখানে দশকের ঘরে আছে 0, 6 আর 0 যোগ করলে হবে 6, শতকের ঘরে নাই, এখানে শতকের ঘরে 5 আছে, তো 5 লিখবো, অর্থাৎ 560 জন। তো 60 জন এতিম ভর্তি হওয়া এতিম সংখ্যা হয় হচ্ছে 560 জন। তো এখন লিখবো হচ্ছে 500 এতিমের জন্য দৈনিক ব্যয় হয় 8000 টাকা। তো নিচে লিখবো হচ্ছে 500 এতিমের জন্য দৈনিক ব্যয় হয় 8000 টাকা। এখানে দেখুন 8000 পরে দশমিক দেওয়া দুইটা শূন্য ছিল দশমিকের পর, তো এখানে দশমিকের পর যেহেতু শূন্য শূন্য ছিল তাই শূন্য শূন্য দেই নাই, দশমিকও দেই নাই, শুধুমাত্র 8000 লিখেছি। তারপর লিখবো হচ্ছে যেহেতু এটা ঐকিক নিয়ম, তো একজন এতিমের বের করতে হবে, তো লিখবো হচ্ছে এক এতিমের জন্য দৈনিক ব্যয় হয়, 500 এতিমের জন্য যদি দৈনিক ব্যয় হয় 8000 টাকা, এক এতিমের জন্য কিন্তু দৈনিক ব্যয়টা কম হবে, কম হলে ভাগ হয়। তো প্রথম লাইনের ডান পাশে যে 8000 আছে সে 8000 যাবে হচ্ছে উপরে, আর প্রথম লাইনের বামে যে 500 আছে সেই 500 যাবে হচ্ছে নিচে।
পরে টাকা লিখবো, অর্থাৎ 500 দিয়ে 8000কে ভাগ দিব। তারপরে লিখবো হচ্ছে সুতরাং এখন কিন্তু টোটাল এতিম আছে হচ্ছে 560 জন, তো লিখবো হচ্ছে সুতরাং 560 এতিমের জন্য দৈনিক ব্যয় হয়, একটা দাগ দিব। তো উপরে যা ছিল এই যে দ্বিতীয় লাইনে এখানে যা পাইছিলাম, অর্থাৎ উপরে 8000 পাইছিলাম, 8000 লিখবো, আর নিচে 500 পাইছিলাম তো 500 লিখবো। তারপর হচ্ছে গুণ দিব উপরে, আর এখানে যে 560টা ছিল সেই 560টা হচ্ছে উপরে লিখবো, 560টা, তারপর শেষে ডটও দিব। এখন 560টা গুণ দিয়া উপরে লেখার কারণ হচ্ছে এক এতিমের জন্য যদি দৈনিক ব্যয় হয় 500 ভাগের 8000 টাকা, তো 560 জন এতিমের জন্য কিন্তু দৈনিক ব্যয়টা বেশি হবে, বেশি হলে গুণ হয়, তো গুণটা হবে উপরেরটার সাথে। তো এখন হচ্ছে কাটাকাটিটা দেখা দিচ্ছি, এই 500 দিয়া এই যদি 8000কে ভাগ দেন তাহলে হবে হচ্ছে 16। তো এটা শর্টকাটে কাটার নিয়ম হচ্ছে এই শূন্য কাটবেন, এই শূন্য কাটবেন, তো নিচে একটা শূন্য কাটবেন, উপরে একটা শূন্য কাটবেন। এখন থাকে হচ্ছে 5, 5 দিয়ে হচ্ছে 80কে ভাগ দিবেন, 5 দিয়ে 80কে ভাগ দিলে হয় 5 16 80, তো উপরে লিখবেন হচ্ছে 16। তো এখন দেখুন উপরে আছে 16 আর এখানে আছে উপরে 560, তো মাঝখানে যেহেতু গুণ আছে তো 560কে 16 দিয়ে গুণ দিবেন, তো 560টা আলাদা উপরে লিখে নেবেন, তারপরে 16টা হচ্ছে নিচে লিখবেন। এখন হচ্ছে গুণ দিবেন, তো 6 দিয়ে 0কে গুণ দিলে 0, 6 দিয়ে 6কে গুণ দিলে 6 6 36, 6 হাতে আছে 3, 6 দিয়ে 5কে গুণ দিলে 5 6 30, 30 আর 3 হয় হচ্ছে 33। পরে প্রথম ঘরে কাজ করছি, প্রথম ঘরে কেটে দিব, 1 দিয়ে 0কে গুণ দিলে 0, 1 দিয়ে 6কে গুণ দিলে 6, 1 দিয়ে 5কে গুণ দিলে 5, পরে 0, 6 আর 0 যোগ করলে 6, 6 আর 3 যোগ করলে 9, 5 আর 3 8, হয় হচ্ছে 8960। তো এখানে লিখে দিব 8960, শেষ হচ্ছে টাকা। তো এখানে লিখবো হচ্ছে রস্যু তয় ত বসিনর উত্তর 8960 টাকা। তো এটা যেহেতু রাফ করেছি, রাফটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে 6 নম্বর অঙ্কটির সমাধান।